2। আজ যারা সাহায্যের জন্য চিৎকার করে তাদের কাছে ঈশ্বর কি প্রতিশ্রুতি দেয়? আমাকে ডাকুন, আমি আপনাকে উত্তর দেব এবং আমি আপনাকে দুর্দান্ত এবং নিশ্চিত জিনিসগুলি বলব যা আপনি জানেন না। Jeremiah 33:3। ঈশ্বর আমাদেরকে প্রার্থনায় তাকে খুঁজতে উৎসাহিত করেন, এই নিশ্চিততার সাথে যে তিনি আমাদের শুনবেন এবং সাড়া দেবে। এই প্রতিশ্রুতি শুধুমাত্র আমাদের সাহায্য করার জন্য ঈশ্বরের ইচ্ছা প্রকাশ করে না, কিন্তু আমাদের কাছে গভীর সত্যগুলিও প্রকাশ করে যা শুধুমাত্র তার সাথে যোগাযোগের মাধ্যমে বোঝা যায়। তিনি চান যে আমরা তাকে আমাদের অবিরাম সাহায্য হিসাবে বিশ্বাস করি এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে তাকে খুঁজি। আপনি কি কঠিন সময়ে ঈশ্বরের কাছে চিৎকার করেছেন? তিনি আপনার ভয়েস শুনতে এবং শক্তি সঙ্গে সাড়া জন্য অপেক্ষা করছে। ঈশ্বর আপনার জীবনে বিস্ময়কর এবং রূপান্তরকারী জিনিসগুলি প্রকাশ করতে চান, তবে আপনাকে বিশ্বাস এবং অধ্যবসায়ের সাথে তাকে খুঁজতে হবে। আজ আপনার সমস্ত হৃদয় দিয়ে প্রভুর কাছে কান্নাকাটি করার সময়। আপনার প্রয়োজনগুলি সমর্পণ করতে দ্বিধা করবেন না এবং তার প্রতিশ্রুতিগুলিতে বিশ্বাস করবেন না। তিনি সাড়া দেবেন, সাহায্য আনবেন এবং আপনার কাছে তার উদ্দেশ্য প্রকাশ করবে। আর সময় নষ্ট করবেন না, এই মুহূর্তে ঈশ্বরের কাছে চিৎকার করুন এবং আপনার জীবনে তার অতিপ্রাকৃত কর্মের অভিজ্ঞতা নিন। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেটা।